খাগড়াছড়ির মানিকছড়ি উপজেলার D C adventure and eco tourism park পরিদর্শন করেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। শুক্রবার বেলা সাড়ে এগারোটায় উপজেলার ডলু এলাকায় সরকারিভাবে গড়ে তোলা এই পার্কের বিভিন্ন স্পট পরিদর্শন শেষে পার্কের সানসেট পয়েন্টে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেন বিভাগীয় কমিশনার। পরিদর্শনকালে পার্কটিকে পর্যটক বান্ধব করতে পার্কের উন্নয়ন ও সৌন্দর্য বর্ধনে কার্যক্রম গ্রহণ করা হবে বলে জানান তিনি।
ওই পাশে মনে হয় না, মারা গেছিল যে ওই পাশে।
পাশাপাশি পার্কটি বৃক্ষরোপণে জাতীয় পুরস্কার পাওয়ায় জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন ও সংশ্লিষ্ট সকলের প্রতি ধন্যবাদ জানান বিভাগীয় কমিশনার। এ সময় খাগড়াছড়ি জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar, অতিরিক্ত জেলা প্রশাসক রুমানা আক্তার, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট হাসান মারুফ, উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিনা আফরোজ ভুইয়া, সহকারী কমিশনার সৈয়দ শাফকাত আলী, মানিকছড়ি সার্কেলের সহকারী পুলিশ সুপার অমিত কুমার দাস, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মাহমুদুল হাসান রুবেল, স্থানীয় U P panel chairman Mohammad Mosharraf Hossain ও উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মীর হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Desk report, Manikchari Barta.
এটা স্যার দিনের দিকে করে করছি না, একটা হাততালি দাও। জুতা জুতা রক্ষা করতেছি, জুতা।